শোনো, তোমাকে যেভাবে বলছি যেভাবে বলছি তুমি ঠিক সেভাবেই কাজটুকু করবা।
হ্যাঁ
আর আরেকটা কথা, তোমাকে আমি যে প্ল্যানে হাঁটতে বলছি সেই প্ল্যানের বাইরে তুমি যদি যাও তাহলে কিন্তু তোমার সাথে আমার একেবারে চিরতরের জন্য সম্পর্ক শেষ।
হুম। আরে না, আমি তাই তোমার কথার অবাধ্য হই, তুমি যেটা বলবে আমি সেটাই করব।
ঠিক আছে, তাহলে এখনই আমাদেরকে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, চলো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? ওই মেয়েটার সাথে তুমি পালিয়ে যাচ্ছ তাই না? সিরিয়াস সি, গত তিন বছর তোমার সাথে সংসার করতে তোমাকে আমি এমন পাইনি। আমার তো মনে হয়নি কখনো যে তুমি এতটা খারাপ, এতটা নিচে নামতে পারো তুমি।
হুম।
শোনো, তুমি এখানে কি করে আসলে? তোমাকে এখানে ডাকছি, আমার যা ইচ্ছা আমি তাই করব, তোমার সমস্যা কোথায়?
যা ইচ্ছা তাই করবে মানে? তুমি হয়তো ভুলে যাচ্ছ যে আমি তোমার ঘরের বউ। তুমি ঘরে বউ রেখে আরেকটা মেয়ের হাত ধরে পালাচ্ছ, কোনো মেয়েটা সহ্য করবে?
অবশ্যই করবে, করতে হবে।
কেন করবে?
কেন করবে এই কথা বলতে তোমার লজ্জা করে না? এই চলো।
দাঁড়াও, এই মেয়ে, তোমার কি লজ্জা শরম নাই? অন্যের স্বামীকে তুমি এইভাবে নিয়ে যাচ্ছ, আর তুমি যে কত ভালো মেয়ে সেটা আমি খুব ভালো করেই জানি।
না, আমার কোনো লজ্জা শরম নাই। এই তুই কি ভুলে গেছিস যে তোর চরিত্র কত ভালো? কি রে, তুই কি ভাবছিস পার্কে পার্কে যখন ছেলের সাথে ডলাডলি করছিস, তুই কি ভাবছিস আমি কিছুই জানি না? আমি সব জানি, শুধু আমি না, তোর যে স্বামী আছে না, রাজও জানে।
রাজ,
কি
আজকে খুব জ্বলতিছে তাই না?
থামো, তোমার স্বামী আর একটা মেয়ের হাত ধরে পালাচ্ছে, খুব খারাপ লাগতেছে তাই না? খারাপ লাগারই কথা, কারণ নিজের স্বামীকে অন্য একটা মেয়ের সাথে দেখলে খুব কষ্ট লাগে, বুকের মধ্যে খুব কষ্ট যন্ত্রণা হচ্ছে না? আরে তুই যখন তুই যখন অন্য একটা পরপুরুষের সাথে পার্কে যাস, ওই অমুক জায়গায় ঘুরতে যাস, তমুক জায়গায় একসাথে খাস, তখন এই বিষয়টা মানুষের মুখ থেকে শোনার পরে, নিজ চোখে দেখার পরে আমার ভিতরে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা হয় সেটা বোঝানোর জন্যই আজকে আমার এই বন্ধুটাকে এই নাটক করতে আমি বাধ্য করছি। কি অবাক হচ্ছিস? তোর মতো চরিত্রের মেয়ে ও না, আর তোর মতো চরিত্রের একেবারে মেয়েগুলা যে ওদের সংসারটা কিভাবে জ্বালা পুরা একেবারে ধ্বংস করে দেয় সেটা আমি তোকে দেখলে না দেখলে বুঝতে পারতাম না। আসলে একটা কথা বলি তোকে, তোর সাথে আমার সংসার আজ থেকে তিন বছরের, আমি তোকে কম ভালোবাসা দিছি? কম ভালোবাসছি বল? তুই যখন যেখানে যে আবদার করছিস, হ্যাঁ, আমার বউ বোরকা পরেছে, কত সুন্দর গেট আপ তার। ওই এই গেটআপের আড়ালে, এই গেটআপের আড়ালে তুই তুই যে কর্মকাণ্ড করে বেড়াস।
রাজ, আমি বলি কি, হয়তো মানে এখন সে ভুলটা বুঝতে পারছে। দেখ যা হওয়ার হয়ে গেছে, তুই ওকে ক্ষমা করে দে।
মায়া, ক্ষমা কখনোই আমি করব না।
হ্যাঁ, তোর ক্ষমা করতে হবে, কারণ
রাজ প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমি এমন ভুল আর কখনো করব না।
দেখ রাজ, অনেক হয়েছে, কারণ বাচ্চাটার মুখের দিক তো তাকা, সে তো বলছে এ ভুল আর করবে না।
আপু প্লিজ আপনি বোঝান।
দোহাই তোর, তুই ওকে নিয়ে যা।